ভারতের বর্তমান বিবাহ আইন নিয়ে আলোচনা আজও চলছে আনাচে কানাচে। সরকারের বিবাহ আইন অনুসারে বিবাহের বয়স একুশ করায় প্রশ্ন উঠেছে বিভিন্ন মহল থেকে। তবে এবার কিন্তু মেয়েদের বিবাহের জন্য ষোলো বছর বয়সকেই স্বীকৃতি দিল আদালত। ষোলো পেরোলেই বিয়ে করা যাবে। একজন বছর ষোলোর বধূ এই ব্যাপারে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। তার মামলায় একথা স্পষ্ট করে দিয়েছেন বিচারপতি জসজিৎ সিং বেদির বেঞ্চ। তবে কেবলমাত্র মুসলিম মেয়েরাই এই আইনে ছাড় পাবে বলে জানিয়েছে আদালত। আর পুরুষদের বিয়ের বয়স একুশই থাকছে। আদালত এত বড় একটা সিদ্ধান্ত নিল নির্দিষ্ট একটা মামলার প্রেক্ষিতে। বছর ষোলোর এই কিশোরী এবং বছর একুশের এক যুবক আদালতের দ্বারস্থ হয়েছিলেন। তারা আদালতের কাছে একসঙ্গে থাকার স্বাধীনতাও চেয়েছিলেন, সঙ্গে পরিবার যাতে তাদের কোনো ক্ষতি করতে না পারে সেই নিরাপত্তাও আদালতের কাছে চেয়েছিলেন তারা। আদালতে আবেদনপত্রে ওই যুগল জানান, তারা কিছুদিন আগে প্রেমে পড়েন, তারপর বিয়ে করতে চান। গত আটই জুন মুসলিম আচার ও অনুষ্ঠান মেনেই তাদের বিয়ে হয়, কারণ মুসলিম আইন অনুযায়ী পনেরো বছর হলেই সে বিবাহযোগ্য। আর বিবাহযোগ্য মুসলিম ছেলে বা মেয়ে যে কোনো পছন্দের কাউকে বিয়ে করতে পারে, সেই স্বাধীনতায় কারো হস্তক্ষেপের অধিকার নেই। আদালতে ওই দম্পতির আইনজীবীরা অভিযোগ করেন, নিরাপত্তার জন্য তাদের মক্কেলরা পাঠানকোটের পুলিশ সুপারেরও দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু কোনো নিরাপত্তা পাননি। ওই দম্পতির আইনজীবীদের এই বক্তব্যের প্রেক্ষিতে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের বিচারপতি জসজিৎ সিং বেদি জানান, আবেদনকারী বধূর বয়স ষোলো, মুসলিম আইন অনুযায়ী তিনি বিবাহযোগ্য, আর আবেদনকারী স্বামীর বয়স একুশ, তিনিও মুসলিম আইন অনুযায়ী বিবাহযোগ্য, তাই এই বিয়ে বৈধ। একই সঙ্গে আদালত পাঠানকোটের পুলিশ সুপারকে ওই দম্পতির নিরাপত্তা নিশ্চিত করার জন্য নির্দেশ দিয়েছেন। আবেদনকারীদের পরিবার যেন ওই দম্পতির সাংবিধানিক মৌলিক অধিকার ক্ষুণ্ণ করতে না পারে তা দেখতে নির্দেশ দিয়েছেন বিচারপতি। Bureau report, N B T V.